হ্যালো বন্ধুরা, নিউ ব্লগ ধামাকা নিয়ে চলে আসলাম আমি এসপি ওরফে প্রশান্ত মণ্ডল। তো তোমাদের আজকে শিবডাঙ্গিতে ভালো করে দেখাবো তৃতীয় সোমবারে কেমন পুজো হচ্ছে, কতটা ভিড়, এটু যে তোমাদের দেখানোর চেষ্টা করবো। তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তো আমি এখন বেরিয়ে পড়বো, তো চলো দেখতে থাকো।
তো let's go বন্ধুরা, বেরিয়ে পড়লাম। তো ওখানে যে দেখাচ্ছি খুব ভালো করে, তোমরা দেখতে থাকো বন্ধুরা।
তো ফাইনালি বন্ধুরা পৌঁছে গেলাম শিবডাঙ্গিতে। তো জল ঢালবো বাবার মাথায়, কন্টিনিউ তোমরা দেখো কতটা ভিড় হচ্ছে, ঠিক আছে। মেয়েদের লাইন তো এমনিতে অনেক বড় জানো, ছেলেদের লাইন ছোট। তো ছেলেদের জল ঢালে ঢালে তোমাদের খুব ভালো করে দেখো, তোমরা কন্টিনিউ দেখো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে। তো
তো ফাইনালি বন্ধুরা বাবার মাথায় জল ঢেলে দিলাম। হার হার মহাদেব, সবার মনের ইচ্ছা যেন পূরণ করে মহাদেব, এটাই চাইবো। তৃতীয় সোমবারে মেয়েদের লাইন প্রচুর ভিড় বন্ধুরা, আমার দেখে মাথায় ঘুরে গেল। তো কেমন লাগলো কমেন্টে জানিও। টাটা, গুড বাই, ভালো থাকো সবাই।
নতুন করে পেয়েছি তোকে দু হাত ভরে, ছাড়বো না বাকিরা সব যাক সরে। খাম খেয়ালে তুই তাকালে, তোর দৃষ্টিতে।